আচ্ছা বন্ধু, আপনাদের কালীঘাটের কাকুর কথা নিশ্চয় মনে আছে। কালীঘাটের কাকু, যার কণ্ঠস্বরের নমুনা এতটাই মূল্যবান যে ইডি বারবার বিভিন্ন আদালতে সেই কণ্ঠস্বরের নমুনা নেওয়ার জন্য আবেদন করেও একটা সময় কিছুতেই কণ্ঠস্বরের নমুনা নিতে পারছিল না। কণ্ঠস্বরের নমুনা কেন প্রয়োজন? কারণ নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুর মোবাইল থেকে কিছু ভয়েস রেকর্ডিং উদ্ধার হয়। সেই ভয়েস রেকর্ডিংগুলো যেহেতু উদ্ধার হয়, তাই কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলিয়ে দেখার দরকার সেই ভয়েস রেকর্ডিংয়ের সঙ্গে। তো যাই হোক, নিম্ন আদালত, উচ্চ আদালত, বিভিন্ন জায়গায় ইডি আবেদন করে, কিন্তু আবেদন করে করেও কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা তারা পাচ্ছিল না। সেই সময় হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া তিনি নির্দেশ দিলেন এবং তারই নির্দেশে 3ই জানুয়ারি এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তাকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয় এবং কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার পর ওই নমুনা দিল্লির ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয় এবং সেখান থেকে যখন রিপোর্ট আসে, সেই রিপোর্ট ইডি আদালতে পেশ করে এবং জানায় যে কালীঘাটের কাকুর সঙ্গে এই কণ্ঠস্বরের নমুনা মিলে গিয়েছে, অর্থাৎ মোবাইলের যে ভয়েস রেকর্ডিং, সেই রেকর্ডিং এবং যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয়েছে সেটা মিলে গিয়েছে। কিন্তু এই রিপোর্ট কেন সংক্ষিপ্ত আকারে তা নিয়ে তিনি পরবর্তীতে শুনানি, তাতে তিনি অসন্তোষ প্রকাশ করেন যে এই রিপোর্ট কেন বিস্তারিত নেই, এখানে কেন একেবারে সংক্ষিপ্ত রয়েছে, অর্থাৎ বিস্তারিত নেই রিপোর্ট, তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। পরবর্তী শুনানিতে তিনি প্রশ্ন তোলেন যে এত একেবারে সংক্ষিপ্ত কেন এই রিপোর্ট। এবার কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা এত ইম্পর্টেন্ট কেন, সেই বিষয়টি আগে একটু আলোচনা করার দরকার। এবং এমন একটা টুইস্ট আছে, আপনারা শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি হচ্ছে, অবশ্যই কিন্তু সম্পূর্ণ শুনে তারপর বলবেন। অভিযোগ ওঠে যে কালীঘাটের কাকু নিয়োগ দুর্নীতির যে তথ্য, সেই তথ্য নষ্ট করার জন্য দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের প্রাক্তন এক কর্তা এবং দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার এক সিভিক ভলেন্টিয়ার্সকে নির্দেশ দিয়েছিলেন যে নিয়োগ দুর্নীতির যে সমস্ত তথ্য আছে তারা যেন নষ্ট করে ফেলে। এবং এছাড়া কালীঘাটের কাকুর মোবাইলে কয়েকজন প্রভাবশালীর সঙ্গে কথোপকথনের রেকর্ডও উদ্ধার করেছিল ইডি, এ দাবিও কিন্তু ইডি করে।
তো স্বাভাবিকভাবেই প্রভাবশালীদের সঙ্গে তার কণ্ঠস্বর রয়েছে, আবার কাউকে প্রমাণ নষ্ট করার জন্য নির্দেশ দিচ্ছেন, সে কল রেকর্ডও ইডির কাছে আছে। স্বাভাবিকভাবেই তার কণ্ঠস্বরের নমুনা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ইডির কাছে। এবার যেটা ইম্পর্টেন্ট, এই নিয়োগ দুর্নীতির মামলা শুধু ইডি করছে না, সিবিআইও করছে। তো এই যে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের প্রাক্তন কর্তা, তাকে ইডিও জিজ্ঞাসাবাদ করে, সিভিক যে পুলিশ তাকেও ইডি জিজ্ঞাসাবাদ করে, আবার এদের দুজনকে সিবিআইও জিজ্ঞাসাবাদ করে। এখন এই যে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের প্রাক্তন কর্তা এবং দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার সিভিক ভলেন্টিয়ার্স, এর কণ্ঠস্বরের নমুনা নেয় এই দুজনের আবার সিবিআই। এই দুজনের নিল সিবিআই, অর্থাৎ জেলা পরিষদের প্রাক্তন কর্তা দক্ষিণ 24 পরগনার তার এবং সিভিক ভলেন্টিয়ার্সের কণ্ঠস্বরের নমুনা নিল কে? সিবিআই। আর কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিল কে? ইডি। এইবার সিবিআইয়ের তদন্তে অগ্রগতি আনার জন্য কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা প্রয়োজন, কিন্তু এই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা ইডির হাতেই থেকে যায়, তারা সিবিআইয়ের হাতে আর হ্যান্ডওভার করে না। কিন্তু তাদের প্রয়োজন, যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা তাদের প্রয়োজন, তারাও মেলাবে, মিলিয়ে তারা তদন্তের অগ্রগতি করবে। কিন্তু কেন তারা সিবিআই ইডির কাছ থেকে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পাচ্ছে না, এ বিষয়ে যখন ইডি অফিসারদের কাছে জানতে চাওয়া হয়, তখন ইডি অফিসাররা জানে, যেহেতু তাদের হেফাজতে আছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা, তখন ইডি জানিয়ে দেয় যে তারা কেন সিবিআইকে কণ্ঠস্বরের নমুনা দিচ্ছেন না। ইডির এক কর্তা তখন বলেন যে এটি ইডি এবং সিবিআইয়ের অভ্যন্তরীণ বিষয়, এক্ষেত্রে কোনো মন্তব্য করা যাবে না। এমনকি কালীঘাটের কাকুর সঙ্গে কোন কোন প্রভাবশালীর সঙ্গে ফোনে যোগাযোগ, সে ব্যাপারেও তারা কোনরূপ মুখ খুলতে চান না। যে কালীঘাটের কাকুর এই যে ফোন থেকে যে ভয়েস রেকর্ডিং পাওয়া গিয়েছে, কোন কোন প্রভাবশালীর সঙ্গে তার কথা হয়েছে, সেই প্রভাবশালী কারা সে বিষয়েও ইডি কোনরূপ মুখ খুলতে চান না। যে কারা সেই প্রভাবশালী, অর্থাৎ প্রভাবশালী যে কথোপকথনের ভয়েস কল রেকর্ডিং রয়েছে সেই বিষয়ে ইডি তদন্তকারী অফিসাররা কোনো মন্তব্য করতে চান না। এবং কেন ইডি সিবিআইকে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা দিতে চায়, দিচ্ছে না আর কি, সিবিআই কেন এখনও পায়নি, ইডি কর্তা বলেন এটা সিবিআই এবং ইডির অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে কোনো মন্তব্য করা যাবে না। তাহলে বুঝতে পারছেন, সিবিআই বলছে যে তাদের তদন্তে অগ্রগতি করা যাচ্ছে না, কারণ কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা তারা পাচ্ছে না। তাহলে এবার আমি যে পয়েন্টটা বলছিলাম, টুইস্টটা এই জায়গায়। সিবিআই বলছে যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা খুব ইম্পর্টেন্ট তাদের কাছে, কারণ তাদের কাছে যে দুজনের কণ্ঠস্বরের নমুনা রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের প্রাক্তন এক কর্তা এবং দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার সিভিক ভলেন্টিয়ার্সের কণ্ঠস্বর নমুনা রয়েছে, কিন্তু কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নমুনা দরকার। কিন্তু ইডি কেন সিবিআইকে হ্যান্ড ওভার করছে না কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা, এ ব্যাপারে তারা কোনো মন্তব্য করতে চায় না। তাদের কথা হচ্ছে যে এটা সিবিআই এবং ইডির অভ্যন্তরীণ বিষয়, এটা কোনো মন্তব্য করা যাবে না। এবং প্রভাবশালী কাদের সঙ্গে কথোপকথনের ভয়েস কল রেকর্ডিং রয়েছে, কোন প্রভাবশালীর সঙ্গে কথা হয়েছে কালীঘাটের কাকুর, এ বিষয়েও কোনো মন্তব্য ইডি অফিসাররা করবেন না। তাহলে বুঝুন এবার তাহলে কোন জায়গায় যাচ্ছে। এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নেওয়ার পরে রিপোর্ট জমা দেওয়ার যে মুহূর্ত, তখন থেকেই ইডির একটা গড়িমসি ভাব। কালীঘাটের কাকুর যে কণ্ঠস্বরের নমুনা দ্রুত রিপোর্ট নিয়ে আদালতে জমা দেবে, তখন থেকে একটা গড়িমসি ভাব যে রিপোর্ট যে যত দ্রুত দেব সেই ব্যাপারে কিন্তু একটা দ্রুততা দেখায়নি ইডি, সেটা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন। এবং মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম বলছেন যে পরবর্তী শুনানিতে বিচারপতির কাছে এই বিষয়ে তদন্তের অগ্রগতির জন্য আবেদন করা হবে, এই বিষয়গুলি যেন অগ্রগতি হয় তার আবেদন করা হবে। তাহলে বুঝুন এবার সিবিআই আর ইডি কিভাবে কি করছে আর তদন্তের অগ্রগতি কতটুকু তাহলে যাবে। এবার আমি কিছু বলবো না বন্ধুরা, আজকে আমার যারা মুকুল স্যার ইউটিউব চ্যানেলের দর্শক তাদের কাছে আমি অনুরোধ করব আপনারা কমেন্ট করে জানাবেন যে কি হচ্ছে সিবিআই ইডির তদন্তে, কি পরিস্থিতির দিকে যাচ্ছে। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আর আপনারা দেখছেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। সবার জন্য অনেক অনেক সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, শুভকামনা। ভালো থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভকামনা।